আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি খুবই চমৎকার এবং দৃষ্টিনন্দন মসজিদ, মসজিদে আর রাহমাহ এর ভিতরে। এই মসজিদটি ফাতেমা আল জাহরা নামেও পরিচিত। এটার অবস্থান হচ্ছে Jeddah এয়ারপোর্ট থেকে 17 কিলোমিটার দূরে এবং Jeddah সিটি থেকে প্রায় 21 কিলোমিটার বা তার থেকে কিছুটা দূরত্বে। এই মসজিদের আয়তন হচ্ছে 2400 স্কোয়ার মিটার। এখানে যারা আসেন তারা হচ্ছে অধিকাংশই Saudi Arabia যারা বিশেষ করে হজ এবং উমরাহ পালন করতে আসেন। হজ এবং উমরা যাত্রীগণ ট্যুরিস্ট হিসাবে এখানে আসেন। আর এই মসজিদটির সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা সাগর পাড়ে ভাসমান মসজিদ নামে সবাই চিনে থাকেন, যেহেতু সাগর পাড়ে এবং এখান থেকে খুব নিকটে আসলেই বিকালবেলা বা সন্ধ্যার পূর্বে এখানে সূর্যের যে সরাসরি ডুবন্ত অবস্থা সেটা দেখা যায়। আর এই মসজিদটির চতুর্দিকে এত সুন্দরভাবে কারুকার্য দিয়ে সাজানো হয়েছে। মসজিদটির প্রত্যেকটা কোনায় কোনায় রয়েছে চমৎকার আলোকসজ্জা এবং মসজিদটির উপরে রয়েছে খুব চমৎকার বিশাল আকারের এক ঝাড়বাতি। এটা মসজিদের দৃষ্টিকে আরও নন্দিত করে তুলেছে। এবং এই মসজিদে তারাই নামাজ পড়েন যারা বিভিন্ন সময় জিয়ারার উদ্দেশ্যে বা দেখার উদ্দেশ্যে এখানে আসেন। ট্যুরিস্ট স্পটে তারা এখানে নামাজ আদায় করেন এবং এই মসজিদে 5 ওয়াক্ত নামাজ হয়। ঢেউয়ের গর্জন শুনতে শুনতে একটু দূরে দৃষ্টি নিক্ষেপ করলে চোখের সামনে ভেসে ওঠে মসজিদ আর রাহমার সুউচ্চ মিনার। বিকালের দৃশ্যটাও খুবই চমৎকার, দেখা যায় সূর্যের ডুবন্ত অবস্থা।